কাজ না করলেও মাসে টাকা আসতেই থাকবে, শুধু এই তিনটি অ্যাসেট তৈরি করুন। আমরা অনেকেই চিন্তা করি কাজ না করেও কিভাবে টাকা আসবে। সঠিক অ্যাসেট তৈরি করতে পারলে আপনি মাসে টাকা পেতে পারেন, এমনকি যদি আপনি কাজ নাও করেন। এই ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি অ্যাসেটের কথা বলবো যা আপনাকে প্যাসিভ ইনকামের রাস্তা দেখাতে পারে। আসুন প্রথমে এদের সম্পর্কে জানি। এক নম্বর হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এটি হতে পারে একটি ই-বুক, একটি কোর্স অথবা কোনো মিউজিক। ধরি আপনি যদি অনলাইন একটি কোর্স তৈরি করেন যা কোনো নির্দিষ্ট বিষয়ে দক্ষতা অর্জনের জন্য উপকারী, তাহলে আপনি একবার তৈরি করেই সেটা বিক্রি করতে পারবেন বারবার। এমনকি যদি আপনি আর কোর্সটি আপডেট নাও করেন, তাও আপনার আয়ের ধারা চলতেই থাকবে। উদাহরণস্বরূপ টনি রবিন্স একজন বিশ্ববিখ্যাত উদ্যোক্তা এবং প্রশিক্ষক। তার কোর্সের মাধ্যমে কোটি কোটি টাকা আয় করে থাকেন তিনি এবং তার কোর্স সারা বিশ্বে বিক্রি হচ্ছে। এটি তার তৈরি একটি ইন্টেলেকচুয়াল প্রপার্টি যা তাকে মাসে মাসে আয় এনে দেয়। দুই নম্বর হচ্ছে স্টক মার্কেট বা শেয়ার। দ্বিতীয় অ্যাসেট হলো স্টক মার্কেট। যদি আপনি শেয়ার বা স্টক কেনেন, তাহলে আপনি প্রতি মাসে বা প্রতি কোয়ার্টারে অথবা 6 মাস পর পর অথবা বছর শেষে আপনি ডিভিডেন্ড অর্থাৎ লভ্যাংশ আয় করতে পারেন। ধরি আপনি বাংলাদেশের শেয়ার মার্কেটের একটি ভালো কোম্পানির শেয়ার কিনেছেন। এই কোম্পানিগুলো শেয়ার প্রতি 6 মাস অথবা এক বছর পর পর লভ্যাংশ দিয়ে থাকে। এটা হতে পারে ক্যাশ ডিভিডেন্ড অথবা শেয়ার ডিভিডেন্ড, অর্থাৎ ক্যাশেও আপনি টাকা পেতে পারেন অথবা আপনাকে শেয়ারও দিতে পারে অথবা দুটি একসাথেই দিতে পারে। আপনি শেয়ার কিনে যদি রেখে দেন, তাহলে কিন্তু 6 মাস পর পর বা বছরান্তে বেশ ভালো পরিমাণ টাকা income করবেন যদি আপনি ভালো কোনো কোম্পানির শেয়ার কিনে থাকেন। বাংলাদেশে এ ক্যাটাগরির, বি ক্যাটাগরির বিভিন্ন ধরনের শেয়ার আছে। অবশ্যই আপনাকে ভালো কোনো ক্যাটাগরির শেয়ার কিনতে হবে। সেকেন্ডারি মার্কেটে যদি আপনি বিজনেস করতে চান, অর্থাৎ প্রতিনিয়ত বাইসেল করতে চান, তাহলে অবশ্যই শেয়ার মার্কেট সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে। তাছাড়া সেকেন্ডারি মার্কেটে বিজনেস করতে যাওয়াটা লসের কারণ হতে পারে। আপনি যদি লং টার্মে কোনো ভালো কোম্পানির শেয়ার কিনে রাখেন, সেটাই হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ, যদি আপনি ভালো জ্ঞান না রাখেন। সুতরাং এটি এমন একটি অ্যাসেট যা আপনাকে আয়ের একটি ভালো উৎস তৈরি করতে সাহায্য করবে।
ওয়ারেন বাফেট বিশ্বের একজন শীর্ষ বিনিয়োগকারী, আমরা সবাই জানি। তিনি তার ব্যক্তিগত স্টক পোর্টফোলিওর মাধ্যমে মাসে মাসে লভ্যাংশ আয় করে থাকেন। তার মতে প্যাসিভ ইনকাম তৈরি করতে হলে আপনাকে এমন কিছু করতে হবে যা অন্যদের কাজ করার জন্য প্ররোচিত করবে। ৩ নম্বর হলো রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট আপনারা সবাই জানেন, জমি সংক্রান্ত অথবা বাড়ি সংক্রান্ত ফ্ল্যাট সম্পর্কিত সম্পত্তি। রিয়েল এস্টেটের মাধ্যমে আয় করা যেতে পারে ভাড়া দিয়ে। আপনি যদি একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাট কেনেন অথবা কোনো জমি কেনেন, এই জিনিসগুলো আপনি ভাড়া দিয়ে প্রতি মাসেই বা প্রতি বছর আনতে আপনি কিন্তু ইনকাম করতে পারেন। উদাহরণস্বরূপ ডোনাল্ড ট্রাম্প তার রিয়েল এস্টেট ব্যবসার মাধ্যমে প্রচুর আয় করে থাকেন এবং তার এই ব্যবসার মাধ্যমে তিনি এক ধরনের প্যাসিভ ইনকাম পেয়ে থাকেন। তাহলে সামগ্রিকভাবে এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? এই ভিডিও থেকে আমরা ৩টি অ্যাসেটের কথা শিখলাম। একটা হচ্ছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, নিজের কোর্স, বই অথবা অন্য কোনো ডিজিটাল পণ্য তৈরি করে সেটা সেল করা, স্টক মার্কেট, শেয়ারে বিনিয়োগ করে প্রতি মাসে বা প্রতি কোয়ার্টারে অথবা প্রতি বছরে ডিভিডেন্ড আয় করা, রিয়েল এস্টেট, বাড়ি অথবা সম্পত্তি কিনে সেটা ভাড়া দেওয়া। আপনি যদি এই অ্যাসেটগুলি তৈরি করতে পারেন, তবে একসময় আপনি এমন এক পরিস্থিতিতে পৌঁছাবেন যেখানে কাজ না করেও আপনি taka income করতে পারবেন। পিটার ড্রাকারের মতে, the best way to predict the future is to create it. এইভাবে আপনি নিজের জীবনকে আরও স্বাধীন ও সহজ করে তুলতে পারবেন এবং মাসে মাসে আয় হতে থাকবে।